যে কোনো ব্যক্তির বসে ইনশাআল্লাহ আমরা করে আমাদের নেতা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখব।
বাংলাদেশের রাজনীতির অঙ্গনে হঠাৎই শোনা যাচ্ছে এক গুঞ্জন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর নাকি BNP ছেড়ে জামায়াতে যোগ দিচ্ছেন। অনেকে আবার দাবি করছেন তিনি Jamaat থেকে নমিনেশন নিয়ে আগামীতে এমপি হবেন। কিন্তু প্রশ্ন হলো, এই খবর কতটা সত্য, কতটা গুজব? আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব সেই উত্তরের ভেতরের গল্প। লুৎফুজ্জামান বাবরের রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল উনিশশো একানব্বই সালে। নেত্রকোনা চার আসন থেকে তিনি প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর আরও দুবার জনগণের ভোটে এমপি হন। দু হাজার এক সালে BNP Jamaat জোট সরকার ক্ষমতায় এলে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান। কঠোর ভারত বিরোধী অবস্থানের কারণে তিনি ভারত সরকারের পছন্দের তালিকায় ছিলেন না। দু হাজার সাত সালের ওয়ান ইলেভেনের পর তার জীবনে নেমে আসে অন্ধকার অধ্যায়। দশ ট্রাক অস্ত্র মামলা ও একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় গ্রেপ্তার হন বাবর। দীর্ঘ সতেরো বছর তাকে কারাগারে কাটাতে হয়। মৃত্যুদণ্ড পর্যন্ত ঘোষণা হয়েছিল তার বিরুদ্ধে। যে কোনো দিন ফাঁসির মঞ্চে উঠতে পারতেন তিনি। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট Awami League সরকারের পতনের পর তার ভাগ্য নাটকীয়ভাবে পাল্টে যায়। মুক্তি পান বাবর, ফিরে আসেন আলোচনায়। তবে মুক্তির পর বিএনপির ভেতরে তাকে যে সম্মান দেওয়া হয়েছে, অনেকেই মনে করেন সেটা যথেষ্ট নয়। জামাতের দণ্ডপ্রাপ্ত নেতা এটিএম আজহারুল ইসলামকেও একইভাবে ফাঁসির দণ্ড থেকে বাঁচিয়ে মুক্তি দেওয়া হয়, কিন্তু Jamaat তাকে যেই সম্মান দিয়েছে, বিএনপির ভেতরে বাবর সেই মর্যাদা পাননি, এমন অভিযোগ রয়েছে। এর কারণ নিয়ে অনেক বিশ্লেষণ আছে। বলা হয়, BNP এখন ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করতে চাইছে, তাই ভারতের অপছন্দের ব্যক্তি বাবরকে সামনে আনার ঝুঁকি তারা নিতে চাইছে না। অন্যদিকে বাবর খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতি সবসময়ই বিশ্বস্ত থেকেছেন। তিনি যদি চান তখনকার সরকারের সঙ্গে আপোষ করে হয়তো জেল থেকে আগেই বের হতে পারতেন, কিন্তু তিনি দলের প্রতি অনুগত্যই বেছে নিয়েছিলেন। তাহলে কি সত্যিই তিনি জামায়াতে যোগ দিচ্ছেন? সোশ্যাল মিডিয়ায় প্রথমেই গুঞ্জন ছড়ান লন্ডন ভিত্তিক ইউকে কসবা টিভির সৈয়দ মাসুক। তিনি দাবি করেন, বিশ্বস্ত সূত্র থেকে এই খবর পাওয়া গেছে। এরপর থেকেই শুরু হয় জল্পনা কল্পনা। বাবরের জামাতের সঙ্গে কিছু ঘনিষ্ঠ দৃশ্যও বিতর্ক বাড়িয়েছে, যেমন মাহমুদুর রহমানের মায়ের জানাজায় Jamaat আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে তার কোলাকুলি। অনেকে এটাকে রাজনৈতিক সিগন্যাল হিসেবে ব্যাখ্যা করছেন। আবার দেখা গেছে তিনি এখন বেশি ধার্মিক হয়ে উঠেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এমনকি অন্যদেরও নামাজের দাওয়াত দেন। এতে অনেকেই মনে করেন হয়তো তিনি ইসলামী রাজনীতির দিকে ঝুঁকছেন। তবে বাস্তবতা ভিন্ন। বিশ্লেষকদের মতে বাবরের জামাতে যোগ দেওয়ার আসল কোনো প্রয়োজন নেই, কারণ যদি তিনি স্বতন্ত্রভাবেও প্রার্থী হন তবু বিপুল সমর্থন পাবেন। জামাতপন্থী ভোটাররাও তাকে সমর্থন করবে। যদিও জামায়াতের কর্মীরা সরাসরি প্রচারে নাও নামে, তার ব্যক্তিগত জনপ্রিয়তা, দীর্ঘ কারাজীবনের ইতিহাস ও ত্যাগী ভাবমূর্তি তাকে শক্ত ভিত্তি দিয়েছে।